এই বাবুই পাখির বাসার মতো চুলগুলো এভাবে এলাই এলাই বসে আছিস কেন? কি সমস্যা?
দেখতেছো মা, চুলের কি অবস্থা, কি করবো এই চুল নিয়ে? দেখো একেবারে ফেটে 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 আমার চুলগুলো একেবারে শেষ হয়ে গেল। কত সুন্দর আগে চুলটা ছিল না, এই দেখো সাপের লেঞ্জের মতন হয়ে গেছে। এর এমনি সোজা না করলে তো আমার চুল আর চুল থাকবোই না।
কেন বাজারে যে নানা ধরনের হেয়ার প্যাক, তারপরে কত ধরনের তেল মেল বেরোছে, ওইগুলো ব্যবহার কর গাজা। তারা তো ওইগুলো এই যে অনলাইনে অর্ডার করার কত কিছু করে, সেগুলো কইরা চুলগুলো ঠিক কর যা।
মা ওরা অনেক ইউজ করছে, এই কি জানি বলে, এটা দিলে এটা ভালো হয়, কোরিয়ার এগুলো দিলে চুলের জটাগুলো কমে, কত কিছু যে দিলাম তা কিছুই হলো না। আরো চুলগুলো রাফ হয়ে মনে হইতেছে কি যে বাসা পাখির বাসা আছে না, কচর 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 এমন ওরকম লাগতেছে, বুঝছো?
যা ওগুলো ব্যবহার কর, বেশি বেশি কর, তাহলে চুল ঠিক হবে, যা।
ও হাতি কাদায় পড়লে পিঁপড়াতে লাথি মারবই, তাই না? আমার চুল নিয়ে সমস্যায় পড়ছেন, হি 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 হি, এটা তো ভাব ধরবাই, কত যে ভাব। তো যাই হোক, তোমার কাছে কি কোনো সলিউশন টলিউশন আছে? এরকম বদনা যদি না করে আমার বলো না, কোনো সলিউশন আছে এই পাখির বাসা চুলগুলো ঠিক করার মতো?
কেন, তোদের তো কত ডিজিটালের কত কিছু আছে, ওইগুলো তোরা ব্যবহার করতে পারস না? এখানে তো শেষমেশ এই বুড়ির কাছেই আইতে হইলো। হন, তোরা যত যাই স্মার্ট কর যাই করস না কেন লেগে, প্রকৃতির উপরে কিন্তু নির্ভরশীল আমরা প্রত্যেকেই। তাই কতটুকু কাজ করব তা জানি না, আমার দাদু ঠাকুমারা যেভাবে তেল তৈরি করে দিত ওইগুলো একটু করে দিবার পারি, তাতে কি তুই রাজি আছস?
রাজি মানে আমি 100% কে 100% রাজি। তুমি আমার তাড়াতাড়ি বানিয়ে দাও, একেবারে রাজি আমি। কি করবা তুমি? তোমার কি কি লাগবে আমি সবাই না দেবো, তবু আমার বারো বাসা চুলগুলো একটু ঠিক করে দাও, ঝাড়ুর মতো লাগে মনে হয় ঘর ঝাড়ু দাও, যে ঝাড়ু দিয়ে ও ঝাড়ু ভালো আমার চুলের থেকে।
আরে কান্দা লাগবো না, কান্দিস না কান্দিস না, কান্দলে কি আর ভাল লাগে নাকি? যাই হোক, মুখে অনেক কথাই কইছি। হন, এখনে হচ্ছে মেথি, কালো জিরা এইগুলা জাল করে নারকেল তেল দিয়ে জাল করে সুন্দর করে একটা তোরে তেল বানিয়ে দেই, দেখি তাতে যদি তোর এই যে বাবুই পাখির বাসার মতো চুলগুলো খুসখুস খুসখুস যদি বন্ধ করা যায়। তবে হন, তোদের একটা কথা বলে রাখি, তোদের তো আবার ধৈর্য খুবই কম। তোরা আজকে জন্ম নিলি, কালকে তোরা ডান্সার হয়ে চাস। প্রকৃতি কিন্তু এত দ্রুত কোনো কাজ পছন্দ করে না। এই যে আজকে থেকে দিমু, সপ্তাহে 2 দিন তেল দিয়ে দিব, আর তেল দিয়েই তুমি ধুয়ে ফেলবা তা না, তেল দিয়ে 2-1 দিন রাখবা। এইভাবে করে করে 6টা মাস তুমি ব্যবহার করে দেখো, আমার মনে হয় বাবুর পাখির বাসা একটু হলেও ভালো হবে। তো চলো তেলটা বানাই।
তো বন্ধুরা, আমি তেলটা তৈরি করার জন্য কড়াটা বসে দিয়েছি চুলার উপরে। আপনারা চাইলে যে কোনো তেলটাই নিতে পারেন, তবে আমি প্যারাশুট নারকেল তেলটা সবসময় ইউজ করি, আমি এটাই নিয়ে নিচ্ছি। আপনার চাইলে অন্য কোনো যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। পরিমাণ মতো কতটুকু রাখবেন, কতটুকু করবেন। তো আমি আজকে একটু খুব বেশি নেব না তেলটা। এই যে বোতলটা দেখছেন, এটার অর্ধেকটা আমি নিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণই চেয়েছিলাম নেওয়ার জন্য, বাট হচ্ছে একটু মানে ঠান্ডার কারণে তেলটা জমে আছে, তো এই জন্য অর্ধেকটাই নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কালো জিরা, মেথি। আমি একটু পেঁয়াজ কুচি দেবো আর একটু অ্যালোভেরা জেল দিব। সুন্দর করে ফুটে নিতে হবে, কিন্তু এটা হচ্ছে একটু ধৈর্য সহকারে করতে হবে, বেশটাই সময় লেগে যাবে। মনে হলো একটু তেলটা একটু কম কম হয়েছে, তো ভাবলাম আর একটু নিয়ে নেই, কারণ হচ্ছে টুসিকে দেবো, আমিও দেবো। দেখি একটু ট্রাই করে। এটা হচ্ছে আমি কখনো ট্রাই করি নাই, মা কাকিমারা এগুলো ব্যবহার করতো বা ছোটোবেলায় মা কাকিমারা আমাদের মাথায় দিয়ে দিত, সেটাই মানে বড় হয়ে তো আর বুঝতে পারি নাই, বড় হয়ে মানে এই যুগে তেল টেল সব কিছু দিয়েছি। তো যাই হোক, এটা আমি আমার জীবনে প্রথম ট্রাই করতেছি। আশা করি একটু একটু হলেও ভালো ফল পাবো, সেই আশাতেই আপনাদের সাথে শেয়ার করা। তো হচ্ছে যে দেখেন, অ্যালোভেরা জেলগুলো আমি হচ্ছে ছোট ছোট পিস পিস করে নিয়েছি, আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলো হচ্ছে আমি একটু হালকা থেতো করে নিয়েছি, যাতে একটু এই নির্যাসগুলো তেলের সাথে মিশিয়ে যায় এজন্য। তো হচ্ছে যে দেখেন, গ্যাসটা আমার একটু কমই আছে, তারপরে একটু ফ্লেমটা একটু কম করে দিয়েছি, মানে বেশি হাই ফ্লেমে দিলে পরে কি হবে, জিনিসটা মানে পুড়ে যাবে, বাট হচ্ছে খুব সুন্দর হবে না। কিন্তু এটা হচ্ছে স্মুথলি কাজ করতে হবে। এই যে আমি অল্প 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 জালের মধ্যে একটু পর পর একটু পর পর নাড়াচাড়া নিয়ে নিচ্ছি। আর এই ভিডিওর স্পিডটা আমি বাড়াবো না, চাইলে স্পিডটা বাড়িয়ে দিলে হয়তো বা ডিউরেশনটা কম হতো, কিন্তু এটা যদি আমি স্পিডটা বাড়িয়ে দিই তাহলে হচ্ছে আপনারা হয়তো বা ভালো করে বুঝতে পারবেন না।
এখন কয় মিনিট হয়েছে?
তাই মানে আমি আমার মতো করে করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যদিও এটা কোনো নতুন রেসিপি না, ইউটিউবে হাজার হাজার পাবেন এইগুলা দেখতে, কিন্তু আমার কাছে এটা নতুন। এটা হচ্ছে আমার মা এভাবে তেল দিয়ে দিত ছোটোবেলায়, যতটুকু মনে হয়। যদিও আমি কড়াইটা নিয়েছি, কিন্তু আমার মা হচ্ছে হাঁড়ি মাটির যে কড়াগুলো ছিল তখন এগুলোর মধ্যে জাল করে করে মাঝে মাঝে মা দিয়ে দিত, কিন্তু বেশ ভালোই লাগতো যতটুকু মনে করার চেষ্টা করতেছি বা মনে করতেছি। তো সেই সুবাদেই তো ইউটিউবে অনেকেই আছে, দেখলাম যে এগুলো তেল টেল করে। তো আমি এগুলো যখন মানে উপকরণগুলো বললাম, তখন তিশা বলল ইউটিউবে সার্চ দিল, পরে দেখলো যে না ভালো তেলটা, তাহলে করে দাও। মানে মুখে যতই বলুক না কেন তেল তো তারপরেও ইউটিউবের উপরে ভরসা, বা আমরা অনলাইনের যুগে বসবাস করি সেগুলাই ভরসা। তো যাই হোক, এই যে দেখেন তেলটা কিন্তু প্রায় প্রায় হয়ে গেছে, মানে 60% হয়ে গেছে। আমি আরেকটু জাল দিয়ে নেবো, একটু বলক বলক আসবে, একটু বলকে বলকে নিচ্ছি, যাতে পেঁয়াজের নির্যাস, তারপরে হচ্ছে অ্যালোভেরা, মেথি, কালো জিরা এগুলো নির্যাস তেলের সাথে খুব সুন্দর স্মুথলি মিশে যায়, সেজন্য চেষ্টা। তো বন্ধুরা, আপনারা হয়তো বা ভাববেন এগুলো তো অপচয় হয় না। বন্ধুরা, আমি অপচয় খুবই কম করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি, তবে এগুলো আমি ছেঁকে রেখে দিব। তারপর এটার সাথে এই যে ইগুলো আছে, এগুলো হচ্ছে মেহেদি পাতা দিয়ে ব্লেন্ডার করে মাথা দিয়ে দিব, তাতেও কিন্তু বেশ উপকার হয়ে যায়। তেলটা ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে ছেঁকে নিচ্ছি। আর এই যে যেগুলো রাখছি ওগুলো হচ্ছে মেহেদি পাতা এনে ব্লেন্ড করে তারপর মাথায় দেব পেস্ট হিসেবে, ওটাও কিন্তু ভালো উপকার দেয়। তো আজকে ভিডিওটি কতটুকু কেমন হলো জানি না, তো আমার কাছে বেশ ভালো লেগেছে, সেই পুরোনো যুগে ফিরে গিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যে আশাতে রেসিপিটা তৈরি করেছি তিশার চুল যেন ঠিক হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকে ছোট্ট মিনি ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।